আরে কেমন মেমা? আরে ম্যাডাম আপনি?
আপনি
কে রে, এ নিয়ে সেই সাগর?
কি ব্যাপার ম্যাডাম, আপনি বাসে আসলেন একা, এখন সাথে দেখছি পুরো ব্যাটালিয়ন।
ওরা আমার বান্ধবী, পরীক্ষা শেষ তো, তাই ওরা আগেই কক্সবাজারে চলে এসেছিল। আমি এসে ওদের সাথে যোগ দিয়েছি।
দেখে মনে হচ্ছে এই প্রথম সাগর পাড়ে এলেন।
হ্যাঁ, আর আপনি সময় মতো না এলে ক্রিমিনালরা আমাদের সব আনন্দে মাটি করে দিত।
সেদিন বোধহয় আমাকে ভুল বুঝেছিলেন।
না, ভুল বুঝেছিলাম সত্যি, কিন্তু এখন আমার ভুল ভেঙে গেছে। Thank you, আবার দেখা হবে। আসি।
Ma'am take care,
You too.
bye.
Sagar, কোথায় ছিলি তুই?
হ্যাঁ
রক্ত ঝরছে কেন?
কই? ও কিছু না।
অন্যায় হলো? বল, তোকে কে মেরেছে?
আরে বাবা, কেউ মারেনি।
আমি বিশ্বাস করি না, সত্যি করে বল।
ও আচ্ছা বলছি বলছি, কয়েকজন টুরিস্ট নিয়ে ওই সাগর পাড়ে ঘুরছিল, কিছু খারাপ লোক ওদের তুলে নিতে চেয়েছিল, এই আর কি।
তাই? খুব ভালো করেছিস, চল বাড়ি চল।
চল, খুব ক্ষুধা পেয়েছে, চল।
মালের জাহাজ আই পড়ছে।
আব্বা, আব্বা জান, দেখো আমারে মাইরা নাক নকশা বসকায় দিছে।
আব্বাজান, আব্বাজান, কেডা আপনারা সাইজ করলে? কেডা? কার এত বড় বুকের পাড়া? মোরে সব ভাঙ্গা কর, মুই ওরে কুচু কুচু করে কাইটা দরিয়া বাসাই দেবো। কেডা?
ও একটা অচেনা টুরিস্ট, ওর নাম দাম জানি না, ওকে আমি চিনিও না।
কি কইলেন? বিন্দেশি পোলামরে ফাইনাল করছে? মরছে রে ওই টুরিস্ট, মরছে। ওই হমন্দির পোলারা, তোরা খানাই গেছো কা? ওই টুরিস্ট কোন হোটেলে উঠছে খুঁজা বাইর কর। বাবা, বাবা যান।
আব্বা, যে মাইয়াটারে আমরা তুলে আনতে চাইছিলাম ওই কোন হোটেলে উঠছে ওইটাও আমাদের খুঁজে বাইর করতে হইব।
মাইয়া মানুষ। হুম,
ছেলেটা কিন্তু খারাপ না।
মানে কইতাছি মেম সাহেব, আমি খুবই ভালো মানুষ। এই হোটেলে যত মায়া মানুষ আসে সবাই আমারে।
তোমার কথা বলছি না,
তাইলে কার কথা কইতাছেন আপা?
তা শুনে তোমার কি দরকার? যাও যাও এখান থেকে।
যাইতাছি। পাঁচশো তিনের ঘর খোদাই রক্ষা কর।
সত্যি সাগর ছেলেটা দারুণ, ম্যানলি, হ্যান্ডসাম।
হ্যাঁ দেখলি না, হিরোর মতো ছুটে এসে গুন্ডাদের কিভাবে মেরে আমাদের উদ্ধার করলো।
এমন একটা সুপুরুষকে কেউ কাপুরুষ বলতে পারে? আমার ইচ্ছে করছে আমি ওই সাগরের প্রেমে পড়ি। তুই তো প্রথম প্রেমে ছ্যাঁক খেয়েছিস, দ্বিতীয় প্রেমে সুখ পাবি না। আমি কিন্তু জীবনেও কোনো ছেলের প্রেমে পড়িনি। সাগরকে আমার খুব ভালো লেগেছে। ভালো লাগলেই হলো, সাগর তোকে পছন্দই করবে না। কি শুরু করলি তোরা? এক সাগর, তাকে নিয়ে সবাই স্বপ্নে বিভোর। কি রে তুলনা, তুই কিছু বলবি না?
আমি আর কি বলবো, তোরাই তো সাগরকে নিয়ে স্বপ্ন দেখছিস, তাই কারো স্বপ্নের ভাগ আমি বসাতে পারবো না বাবা।
হ্যাঁ রে পাগলি, আমরা সবাই তোর মন পরীক্ষা করছিলাম। সাগর তোর মনের মাঝে দাগ কেটেছে, তাই না?
জানি না।
জানি জানি, সাগরও কিন্তু জোয়ার আসে, আবার ভাটার টানে সাগর কিন্তু টেনে নিয়ে যায় তার বুকের ভেতরে। জানা, সাগরের বুকে ঝাঁপ দে।
শোন, এতই যখন দরদ তখন তোরাই ঝাঁপ দে না।
হ্যাঁ? আমরা তোর বান্ধবী, তোর চোখ দেখে বুঝতে পেরেছি নীল সাগরের পাড়ে এসে তুই সাগরের প্রেমে পড়েছিস।